আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার এই প্রজেক্টটা আজকে সাইট ভিজিট করতে আসলাম। তো সাইট ভিজিট করার আসার সাথে মনে হলো যে একটু আমি দেখি, ঘুরে ঘুরে দেখি যে কী অবস্থা। এখন সাইট ভিজিট করতে এসে দেখি আমরা যে কাজগুলো করে থাকি, এখানে যে সিঁড়ির চকিতে পাইপ দেওয়া হয়, মানে চকিতে যে লাইট দেওয়া হয়, সেক্ষেত্রে এইখানে যে একটা লাইটের পয়েন্ট থাকবে, এগুলো সম্পূর্ণ বিল্ডিংটা কিন্তু ছাদ ঢালাই, পাথর ঢালাই, পাথর ঢালাই, কলম, ভীম, ছাদ সব পাথর ঢালাই। তো এখানে যে আমার একটা পয়েন্ট দিতে হবে, আমাকে তো কোম্পানি বা যা সাইডে যারা কর্মরত থাকে তাদেরকে জানিয়ে দেওয়া উচিত। কেননা আমরা তো আর একটা সাইড দিয়ে বা এক জায়গায় সবসময় থাকতে পারি না, আমাদের আরও সাইড থাকে, আমরা আরও বিভিন্ন জায়গায় যাই। তো সেই ক্ষেত্রে এই কাজটা যে উনি, আমি আজকে এসে দেখি এই চকিটা ঢালাই দেওয়া হয়ে গেছে, এখন আমি কি করব? এখন আমার এই ছাদ, এই পাথর ঢালাই এগুলো কাটতে হবে, কাইটা এই বিম সহ কাইটা 1 ইঞ্চি পরিমাণ দাবাইতে হবে, তারপরে এই সিঁড়ির ভার্টিক্যাল এই লাইনটা আনতে হবে। আমাকে যদি একটা ফোন দিত, একটা ফোন দিত বা আমাকে বলতো, অবশ্যই আমি এসে দেখতাম। এখন আপনারা বলবেন যে আপনি কি করছেন? ওই যে বললাম ভাই, আমাদের তো আর একটা কাজ নিয়ে আমরা থাকতে পারি না, আমাদের আরও বিভিন্ন কাজ থাকে, তো বিভিন্ন প্রজেক্ট থাকে, সব জায়গায় আমাদের সময় দিতে হয়। সেক্ষেত্রে এগুলো অবশ্যই মালিকরা মিস্ত্রিকে জানাবেন। আর এই ধরনের ভুল অবশ্যই কেউ করবেন না। আর বাড়িওয়ালা যারা আছেন তারা অবশ্যই মিস্ত্রিকে জানাবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর বেল বাটনটায় ক্লিক করে রাখবেন।